আমি একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। আমাদের বাড়ির এই তিতল গাছটা একটা ওই যে একটা মৌচাক দেখা যাচ্ছে, তো ক্যামেরায় ভালোভাবে পাচ্ছি না ছবিটা, এই জন্য আমি গাছে ওইটা খুব কাছ থেকে একটা ছবি নিব। এই মোবাইলটা ধর, ঠিক এভাবে ধরিস, এইভাবে, হ্যাঁ এভাবে ধরা থাক। একটু লড়া লাগলে কিন্তু ছটবে। বাবারে বাবা, মোবাইলটা গাছে উঠছি। এই হচ্ছে মৌচাক। আমি একটু কাছে গেছিলাম, আওয়াজ করে। ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, তবে কাছে যাইতে পারতেছি না, কাছে গেলে আওয়াজ করতেছে। আমি ওই যে চাকটা, আমি চাকের খুব কাছাকাছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন। দেখি একটু কোন ডালটা একটু চাপায় দেখি, ডালটা একটু চাপায় দেখি। আমি জানি ওইখানে যদি লাড়া লাগে কোনো রকম, তাইলেই পরিস্থিতি ভয়ঙ্কর। আমি হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে, বাট একটু ডিস্টার্ব। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। এটা একটু ভেঙে দিলাম, এটাকে একটু চোরের মতো করে কাছে যাই। আমি যদি বাইসেস আমাকে অ্যাটাক করে, আমি লাফ দিব, স্ট্রেট লাফ দিব।
গাছে উঠেছে।
আমি একটু ফু দিলাম, ফু দিলে ওদের আওয়াজটা শোনা যায়। তোমরা চুপ করো, কথা বলো না। আমি একটা ফু দিব, ফু দিলে আওয়াজটা পাওয়া যাবে। দেখা যায়? আমি ফু দিলে ওদের ভিতর থেকে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। এই অভিজ্ঞতা আর নেওয়া যাবে না, এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। বেশি কাছে গেলে আমার অ্যাটাক করতে পারে, তাইলে আমি খতম। একটা সেলফি না নিয়ে নামি কিভাবে?